ও আল্লাহ, আপনি সাহাবীকে কবুল করিয়া নেন। আল্লাহ তাআলা কবুল করে নিলেন। আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, বান্দারা, সদা সর্বদা যদি আমি আল্লাহকে সবুর ধৈর্যের সাথে গ্রহণ করতে পারো, যা থাকে তাই শুকরিয়া আদায় করে নাও, আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দেব। আমার আপনার নবী সাহাবীর কথা শুনিয়া কাঁদলেন আর আল্লাহর কাছে দোয়া করলে, আল্লাহ, এই গরিব সাহাবীর একটাই কাপড় আছে, এই একটা কাপড় পরিয়া আপনার শুকুর ছাড়ে নাই রে মালিক, আপনার ইবাদত ছাড়ে না, আপনার হুকুম থেকে নৈরাশ হয় না। ও আল্লাহ, আপনি সাহাবীকে কবুল করিয়া নেন। আল্লাহ তাআলা কবুল করে নিলেন। আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, বান্দারা, সদা সর্বদা যদি আমি আল্লাহকে সবুর ধৈর্যের সাথে গ্রহণ করতে পারো, যা থাকে তাই শুকরিয়া আদায় করে নাও, আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দেব। মুমিন বান্দা আমি আল্লাহ বিধি বিধানের উপর চলবে, আমার হুকুমের উপর চলবে, হুকুমের বাহিরে কোনো কাজ করবে না। সবুর করবে, ধৈর্য ধারণ করবে। কিভাবে সবুর করবেন, কিভাবে সবুর করবেন, কিভাবে ধৈর্য ধরবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা সবুর এবং ধৈর্যের মধ্যে আল্লাহ তাআলাকে খোঁজো। তোমরা সবুর এবং ধৈর্যের সাথে নামাজ আদায় করো, সবুরের সাথে নামাজ আদায় করে আল্লাহকে তালাশ করো, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো, আমার আল্লাহ তোমাকে সাহায্য করবে। আর যারা সবুর এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের সঙ্গে আমি আল্লাহ থাকি। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم والمسلمات، أو كما قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা আমি আল্লাহকে স্মরণ করবে, মুমিন বান্দা আমি আল্লাহর বিধি বিধানের উপর চলবে, আমার হুকুমের উপর চলবে, হুকুমের বাহিরে কোনো কাজ করবে না। সবুর করবে, ধৈর্য ধারণ করবে। কিভাবে সবুর করবেন, কিভাবে সবুর করবেন, কিভাবে ধৈর্য ধরবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা সবুর এবং ধৈর্যের মধ্যে আল্লাহ তাআলাকে খোঁজো।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা সবর এবং ধৈর্যের মধ্যে আল্লাহ তাআলাকে খোঁজো।
তোমরা সবুর এবং ধৈর্যের সাথে নামাজ আদায় করো, সবুরের সাথে নামাজ আদায় করে আল্লাহকে তালাশ করো, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো, আমার আল্লাহ তোমাকে সাহায্য করবে।
তোমরা সবর এবং ধৈর্যের সাথে নামাজ আদায় করো, সবরের সাথে নামাজ আদায় করে আল্লাহকে তালাশ করো, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো, আমার আল্লাহ তোমাকে সাহায্য করবে।
আর যারা সবুর এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের সঙ্গে আমি আল্লাহ থাকি।
আর যারা সবর এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের সঙ্গে আমি আল্লাহ থাকি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে থাকবেন কি থাকবেন না? থাকবেন যদি আমরা সবুর করি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সবুর এবং ধৈর্যশীলদের সাথে থাকবেন। এজন্য আমি আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করব, সাহায্য চাবো।
সাহায্য চাবো, মুসিবত নাই এমন কোনো মানুষ নাই, ঠিক না বেঠিক?
মুসিবত নাই এমন কোনো মানুষ নাই, ঠিক না বে ঠিক? ওয়াজ মাহফিল দরকার আছে না নাই? কতক্ষণ না আছে না নাই? ওয়াজ মাহফিল দ্বারা দুইটা উপকার হয়। এক নাম্বার উপকার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াজ মাহফিল দ্বারা দুটো উপকার। একটা উপকার হলো অজানা জিনিস জানা যায়, অজানা জিনিস জানা যায়। নাম্বার দুই, আমলের ব্যাটারি চার্জ হয়, আমল করতে তাকাদা বাড়ে, আমল করার আগ্রহ বাড়ে, আমল করার জন্য আপনাকে উৎসাহিত করা হয়, আপনাকে বলা হয়, আপনাকে জাগানো হয়।
আপনাকে বলা হয়, আপনাকে জাগানো হয়।
আলেম ওলামারা, হক্কানি রব্বানি পীর মাশায়েখেরা আমল করে করে, বায়ান করে করে, কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে করে আমাকে আপনাকে নসিহা করে, আমাকে আপনাকে নসিহত করে আমি আপনি কিভাবে আমল করতে পারি, আমার আপনার ব্যাটারি কিভাবে চার্জ দেওয়া যায়, ইমানের ব্যাটারি কিভাবে মজবুত করা যায়।
আলেম ওলামারা, হক্কানি পীর মাশায়েখেরা আমল বায়ান করে করে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে করে আমাকে আপনাকে নসিহা করে, আমাকে আপনাকে নসিহত করে আমি আপনি কিভাবে আমল করতে পারি, আমার আপনার ব্যাটারি কিভাবে চার্জ দেওয়া যায়, ইমানের ব্যাটারি কিভাবে মজবুত করা যায়,
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
ইমানদার ভয় করে কাকে?
ইমানদার ভয় করে কাকে?
আল্লাহকে। সবুর করে কার জন্য?
আল্লাহকে। সবুর করে কার জন্য?
আল্লাহ তাআলা বিপদ দিছে, এটা মানতে হবে।
আল্লাহ তাআলা বিপদ দিছে, এটা মানতে হবে।
ও দুনিয়ার মানুষ শুনিয়া লও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যখন তুমি মুসিবতে পড়বে, সমস্যার মধ্যে পড়বে, তুমি নিজেকে নিজে শক্ত করার চেষ্টা করবে, নিজেকে নিজে বোঝাবার চেষ্টা করবে, হায় যা কিছু হইছে আল্লাহ দিয়েছে, যা কিছু হবে আল্লাহ করবে, যা হবে আল্লাহর পক্ষ থেকে হবে, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাকে হেফাজত করবে।
আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যখন তুমি মুসিবতে পড়বে, সমস্যার মধ্যে পড়বে, তুমি নিজেকে নিজে শক্ত করার চেষ্টা করবে, নিজেকে নিজে বোঝাবার চেষ্টা করবে, হায় যা কিছু হয়েছে আল্লাহ দিয়েছে, যা কিছু হবে আল্লাহ করবে, যা হবে আল্লাহর পক্ষ থেকে হবে, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাকে হেফাজত করবে।
ঠিক না বে ঠিক?
ঠিক না ভাই? ঠিক।
আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম বিচার দিলেন এক সাহাবীর জন্য, এক সাহাবীর বিরুদ্ধে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমুক সাহাবী আপনার মসজিদে নববীতে নামাজ পড়ে, আপনার পিছনে নামাজ পড়ে, ইয়া রাসূলুল্লাহ সবার লাস্টে মসজিদে প্রবেশ করে, সবার লাস্টে জামাতের আগ দিয়া, জায়গাতে জামাতের আগ মুহূর্তে মানে একামত ছিল মনে করেন এরকম সাথে সাথে কি করে প্রবেশ করে।
আল্লাহ নবীর কাছে সাহাবায়ে কেরাম বিচার দিলেন, এক সাহাবীর বিচার দিলেন, আপনার মসজিদে নববীতে নামাজ পড়ে, আপনার পিছনে নামাজ পড়ে, ইয়া রাসূলুল্লাহ, সবার লাস্টে মসজিদে প্রবেশ করে, সবার জামাতের আগ দিয়া, জায়গাতে আগ মুহূর্তে মানে একামত মনে করে এরকম সাথে সাথে কি করে প্রবেশ করে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী অমুক সাহাবী সবার লাস্টে আসে, আবার সবার আগে চলে যায়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী অমুক সাহাবী সবার লাস্টে আসে, আবার সবার আগে চলে যায়।
ইয়া রাসূলুল্লাহ, এরকম সব সময় হয়।
ইয়া রাসূলুল্লাহ, এরকম সব সময় হয়।
কি হয়?
কি হয়?
সব সময়।
সব সময়।
তো একদিন, দুই দিন, তিন দিন আমার আপনার নবী বললেন, আচ্ছা ঠিক আছে, যে বিষয়টা দেখতে হবে অবশ্যই, কারণ সমস্ত সাহাবায়ে কেরাম আমার আপনার নবীর পিছনে নামাজ পড়িয়া বসিয়া ওয়াজ নসিহত শুনতেন, নবীর থেকে ওয়াজ শুনতেন, নবী বায়ান করতেন, নবী সাহাবায়ে কেরামকে বুঝাতেন।
তো একদিন, দুই দিন, তিন দিন আমার আপনার নবী বললেন, আচ্ছা ঠিক আছে, বিষয়টা দেখতে হবে অবশ্যই, কারণ সমস্ত আমার আপনার নবীর পিছনে নামাজ পড়িয়া বসিয়া ওয়াজ নসিহত শুনতেন, নবীর থেকে ওয়াজ শুনতেন, নবী বয়ান করতেন, নবী সাহাবায়ে কেরামকে বুঝাতেন।
এই নবীর বয়ান শোনার জন্য সবাই পাগল, আর এই সাহাবী সবার লাস্টে আইসা আবার আগে চইলা যায়, এটা কেমন?
এই নবীর বয়ান শোনার জন্য সবাই পাগল, আর এই সাহাবী সবার লাস্টে আইসা আবার আগে চলে আসে, এটা কেমন?
ঠিক না?
ঠিক না?
এটা কেমন দেখা যায়? সাহাবায়ে কেরাম মিলিয়া পয়গম্বর বলতেছে, লাও যাই। ওই সাহাবায়ে কেরাম সবাই মিলে ওই সাহাবীর বাড়িতে গেলেন, যিনি সবার পরে যায় আবার আগে আসে, সবার পরে যায় আবার আগে চলে আসে, ওর বাড়িতে গেলেন।
ওই সাহাবায়ে কেরাম সবাই মিলে ওই সাহাবীর বাড়িতে গেলেন, যিনি সবার পরে যায় আবার আগে আসে, সবার পরে যায় আবার আগে চলে আসে। ওর বাড়িতে গেলেন।
রাসূল সহ ওমর আলী, উসমান সহ সমস্ত সাহাবায়ে কেরাম গেলেন।
রাসূল সহ ওমর, আলী, উসমান সহ সাহাবায়ে কেরাম গেলেন।
যা ডাকতেছে, এই উমুকে আসো, পয়গম্বর আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, নবী আসছে, তোমাকে ডাকতেছে।
এই অমুকে আসো, পয়গম্বর আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, নবী আসছে, তোমাকে ডাকতেছে।
একবার, দুইবার, তিনবার ডাকলেন।
একবার, দুইবার, তিনবার ডাকলেন।
কয়বার ডাকলেন?
কয়বার ডাকলেন?
তিনবার ডাকার পরে তিনি বাইর হয়ে আসছে, গর্ত থেকে আওয়াজ করছে।
তিনবার ডাকার পরে তিনি বের হয়ে আসছে, গর্ত থেকে আওয়াজ করছে।
তারপরে তিনি উঠে আসলেন।
তারপর তিনি উঠে আসলেন।
আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাড়িতে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামকে নিয়ে আমার বাড়িতে আসলেন, কি এমন হয়েছে বলেন ইয়া রাসূলুল্লাহ?
আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাড়িতে, সাহাবায়ে কেরাম তিনি আমার বাড়িতে আসলেন, কি এমন হয়েছে বলেন ইয়া রাসূলুল্লাহ?
নবীজি বলেন, আমি তো তোমার নামে একটা নালিশ শুনলাম, তুমি নাকি সবার শেষে যাও আবার আগে চলে আসো, সবার শেষে যাও আবার আগে চলে আসো, সমস্যা কোথায়?
নবীজি বলেন, আমি তো তোমার নামে একটা নালিশ শুনলাম, তুমি নাকি সবার শেষে যাও আবার আগে চলে আসো, সবার শেষে যাও আবার আগে চলে আসো, সমস্যা কোথায়?
তখন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো নবী, আপনি জেনে নেন, শুনেন গো ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটা গর্ত আছে।
তখন সাহাবী আপনি জেনে শুনেন গো ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটা গর্ত আছে।
কি আছে?
কি আছে?
আমার ঘরের ভিতরে একটা গর্ত আছে।
আমার ঘরের ভিতরে একটা গর্ত আছে, এই গর্তের মধ্যে আমরা স্বামী স্ত্রী দুইজন থাকি।
এই গর্তের মধ্যে আমরা স্বামী স্ত্রী দুইজন থাকি। কয়জন থাকি?
কয়জন থাকি?
স্বামী স্ত্রী দুইজন বসবাস করি।
স্বামী স্ত্রী দুইজন বসবাস করি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখেন আমার যে একটা তোয়াইলা দেখতেছেন, আমার যে একটা কাপড় দেখতেছেন, পয়গম্বর, এই একটা কাপড়ই আমরা দুইজন মিলে ব্যবহার করি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখেন আমার যে একটা তোয়াইলা দেখতেছেন, আমার যে একটা কাপড় দেখতেছেন, পয়গম্বর, এই একটা কাপড়ই আমরা দুইজন মিলে ব্যবহার করি।
পয়গম্বর, আমাদের অন্য আর কোনো কাপড় নাই। একথা বলে তিনি কেঁদে দিলেন। পয়গম্বর, আমার আপনার নবীও কাঁদলেন, আমার আপনার নবীও কান্না করতেছে, কান্না করতেছে, কান্না করতেছে।
আমার আপনার নবীও কান্না করতেছে, কান্না করতেছে, সাহাবায়ে কেরামও সাথে সাথে কান্দে।
সাহাবায়ে কেরামও সাথে সাথে কান্দে। একটা কাপড় পরিয়া দুইজন ব্যবহার করে।
একটা কাপড় পরিয়া দুইজন ব্যবহার করে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের সময় হয় আমার বিবি গর্তের মধ্যে থাকে, এই কাপড়টা পরিয়ে আমি সবার শেষে যাই, আবার নামাজ সালাম ফিরাবার সাথে সাথে আবার বাড়িতে চলে আসি, আমার এই কাপড় পরে আমার বিবি নামাজ পড়ে।
কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন নামাজের সময় হয় আমার বিবি গর্তের মধ্যে থাকে, এই কাপড়টা পরিয়া আমি সবার শেষে যাই, আবার নামাজ সালাম ফিরাবার সাথে সাথে আবার বাড়িতে চলে আসি, আমার এই কাপড় পরে আমার বিবি নামাজ পড়ে। আমাদের কাপড়ের অভাব আছে কেন?
আমাদের কাপড়ের অভাব আছে কেন?
আমাদের কোনো কিছুর অভাব?
আমাদের কোনো কিছুর অভাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ দুনিয়ার সবই পার, কবর যে তোর আসল ঘর, সেই ঘরের খবর কি তুমি নিবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। আমার আপনার নবী সাহাবীর কথা শুনিয়া কাঁদলেন আর আল্লাহর কাছে দোয়া করলে, আল্লাহ এই গরিব সাহাবীর একটাই কাপড় আছে, এই একটা কাপড় পরিয়ে আপনার শুকুর ছাড়ে নাই রে মালিক, আপনার ইবাদত ছাড়ে না, আপনার হুকুম থেকে নৈরাশ হয় না। ও আল্লাহ, আপনি সাহাবীকে কবুল করিয়া নেন। আল্লাহ তাআলা কবুল করে নিলেন।
কবুল করে নিলেন।
আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, বান্দারা সদা সর্বদা যদি আমি আল্লাহকে সবুর ও ধৈর্যের সাথে গ্রহণ করতে পারো, যা থাকে তাই দিয়ে শুকরিয়া আদায় করে নাও, আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দেব।
আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, সদা সর্বদা যদি আমি আল্লাহকে সবুর সাথে গ্রহণ করতে পারো, যা থাকে তাই শুকরিয়া আদায় করে নাও, আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দেব।
তো এই গরিব সাহাবীর ইতিহাস যারা কি বুঝলেন?
ওই গরিব সাহাবীর
যে যায় কিছু হোক, যেমন পরিস্থিতি হোক, যেভাবে থাকি না কেন শুকরিয়া আদায় করবো কার? যতটাই সমস্যা হোক না কেন নামাজ কি ছাড়া যাবে? কথা বলেন, ছাড়া যাবে? না না, ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে সবুর এবং ধৈর্যের সাথে। এজন্য তিনটা কারণ আছে, তিনটা শর্ত।
তিনটা কারণ আছে, তিনটা শর্ত।
সবুর এবং ধৈর্যের জন্য তিনটা শর্ত।
সবুর এবং ধৈর্যের জন্য তিনটা শর্ত।
এক নাম্বার শর্ত হলো, যখন তুমি মুসিবতে পড়বা, বিপদের মধ্যে পড়বা, আমল ছাড়বা না, তুমি বেশি বেশি করে আল্লাহকে সেজদা করবা, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা।
এক নাম্বার শর্ত হলো, যখন তুমি মুসিবতে পড়বা, বিপদের মধ্যে পড়বা, আমল ছাড়বা না, তুমি বেশি বেশি করে আল্লাহকে সেজদা করবা, আল্লাহর সাহায্য প্রার্থনা করবা।
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
নাম্বার দুই, নৈরাশ হইবা না।
নাম্বার দুই, নৈরাশ হইবা না।
কি হইবা না?
কি হইবা না?
আমরা তো হাই হুতাশ করতে করতে হায় রে আমার সব গেল, সব গেল, ঠিক না?
আমরা তো হাই হুতাশ করতে হায় রে আমার সব গেল, সব গেল, সব ঠিক না?
নৈরাশ হওয়া যাইব?
নৈরাশ হওয়া যাইব?
নৈরাশ হওয়া যাবে না।
নৈরাশ হওয়া যাবে না।
আল্লাহ তাআলা কাছ থেকে আমি নৈরাশ হতে পারবো না।
আল্লাহ তাআলা কাছ থেকে আমি নৈরাশ হতে পারবো না।
যাহাই বিপদ যে দিছে উদ্ধার কে করব?
যাহাই বিপদ যে দিছে উদ্ধার কে করব?
কে করবো কন?
কে করবো কন?
আচ্ছা, মুসিবত নাই এমন কোন লোক আছেন নি এন যে এই জীবনে এত তারা হয়েছেন, কোনো মুসিবত দেখছেন না, কোনো সমস্যার মধ্যে পড়ছেন না, কোনো পেরেশানি হয় নাই, কোনো ঝামেলা হয় নাই, কোনো মুসিবত হয় নাই, কোনো হামলা মামলা এটা সেটা হয় নাই, এমন মুসিবত কি সবার হয় কি হয় না?
আচ্ছা, মুসিবত নাই এমন কোন লোক আছে যে জীবনে এত তারা হয়েছেন, কোনো মুসিবত দেখছেন না, কোনো সমস্যার মধ্যে পড়ছেন না, কোনো পেরেশানি হয় নাই, কোনো ঝামেলা হয় নাই, মুসিবত হয় নাই, কোনো হামলা মামলা এটা সেটা হয় নাই, এমন মুসিবত কি সবার হয় কি হয় না?
কতক্ষণ টাকা হয়নি কি হয় না? হয়নি কি হয় না?
হয়নি কি হয় না?
মুসিবত নাই এমন কোনো লোক নাই।
মুসিবত নাই এমন কোন লোক নাই।
তাহলে পরীক্ষা সবাইরে করে, সবাইরে করে না মুমিনরে করে?
তাহলে পরীক্ষা সবাইরে করে, সবাইরে করে না মুমিনরে করে?
কথা কয় না, কারে করে?
কথা কয় না, কারা করে?
মুমিন বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
মুমিন বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে পরীক্ষা করেন।
আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে পরীক্ষা করেন।
কয় শ্রেণীর মানুষকে?
কয় শ্রেণীর মানুষকে?
দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পরীক্ষা করেন।
দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পরীক্ষা করেন।
আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেও আল্লাহ মুসিবত দিয়ে পরীক্ষা করেন, ঠিক নেই?
আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেও আল্লাহ মুসিবত দিয়ে পরীক্ষা করেন, ঠিক নেই?
আল্লাহ যাকে মহাব্বত করে, আল্লাহ যাকে ভালোবাসে, তাকে আল্লাহ তাআলা মুসিবত দিয়ে, বিপদ দিয়ে, আপদ দিয়ে, সমস্যা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন।
আল্লাহ তাআলা মুসিবত দিয়ে, বিপদ দিয়ে, আপদ দিয়ে, সমস্যা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন।
সম্পদ নিয়া, সন্তান নিয়া, মাল নিয়া, জান নিয়া, ঠিক না বে ঠিক?
সম্পদ নিয়া, সন্তান নিয়া, মাল নিয়া, জান নিয়া, ঠিক না বে ঠিক?
সব কিছুর উপরে নির্ভর করে কোনো না কোনোভাবে আমার আল্লাহ পরীক্ষা করে।
সব কিছুর উপর নির্ভর করে কোনো না কোনো ভাবে আমার আল্লাহ
করে কি করে না?
করে কি করে না?
কথা কন না, করে কি করে না?
কথা কন না, করে কি করে না?
আল্লাহ তাআলা পরীক্ষা করেন, আল্লাহ তাআলা পরীক্ষা করেন, মুসিবত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, সমস্যা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন।
আল্লাহ তাআলা পরীক্ষা করেন, আল্লাহ তাআলা পরীক্ষা করেন, মুসিবত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, সমস্যা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন।
এক নাম্বার যারা ভালোবাসে।
এক নাম্বার তারা ভালোবাসে।
নাম্বার দুই, যে বেশি গুনাহ করে, যে বেশি গুনাহ করে, যে বেশি অন্যায় করে, অপরাধ করে, নাফরমান বান্দাকে আল্লাহ তাআলা মুসিবত দিয়ে পরীক্ষা করে।
নাম্বার দুই, যে বেশি গুনাহ করে, যে বেশি অন্যায় করে, অপরাধ করে, নাফরমান বান্দাকে আল্লাহ তাআলা মুসিবত দিয়ে পরীক্ষা করে।
ও হুজুর, আমরা বুঝবো কিভাবে কার কি কারণে তাকে পরীক্ষা করতেছে?
ও হুজুর, আমরা বুঝবো কিভাবে কার কি কারণে তাকে পরীক্ষা করতেছে?
আমার উপর মুসিবত, আমি বুঝবো আমার জন্য কেন এটা আসছে।
আমার উপর মুসিবত, আমি বুঝবো আমার জন্য।
ঠিক নেই? কথা বলেন ঠিক কিনা?
ঠিক নেই? কথা বলেন ঠিক না?
ঠিক কিনা? আল্লাহ তাআলা যে আমার মুসিবত দিল, আমি কেন বলতে পারবো না?
আল্লাহ তাআলা যে আমার মুসিবত দিল, আমি কেন বলতে পারবো না?
আমি জানি না আমি কি করি, আমি কি হিসাব মিলাই কোনোদিন?
আমি জানি না আমি কি করি, আমি কি হিসাব মিলাই হিসাব মিলাই না, হিসাব মিলাই না।
কোনোদিন হিসাব মিলাই না, আমার আপনার দরকার ছিল হিসাব মিলানোর, আমার আপনার দরকার ছিল হিসাবটা মিলায় ঘুমানোর।
আমার আপনার দরকার ছিল হিসাব মিলানো, আমার আপনার দরকার ছিল হিসাবটা মিলায় ঘুমানো।
প্রত্যেক দিন ঘুমাবার সময় বিছানায় এই বালিশটা লাগাইয়া, বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করার দরকার ছিল কি ছিল না?
প্রত্যেকদিন ঘুমাবার সময় বিছানায় বালিশটা লাগাইয়া, বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করা দরকার ছিল কি ছিল না?
যদি চিন্তা করেন যে আজ সকাল থেকে নিয়ে এই মাগরিবের পর পর্যন্ত কয়টা ভালো কাজ করছি, কয়টা খারাপ কাজ করছি, কতটুকু কাজ আমার দ্বারা ভালো হয়েছে, কতটুকু কাজ আমার জন্য খারাপ হয়েছে, এটা আমি কইতে পারবো নি?
যদি চিন্তা করেন যে আজ সকাল থেকে নিয়ে এই মাগরিবের পর পর্যন্ত কয়টা ভালো কাজ করছি, কয়টা খারাপ কাজ করছি, কাজ আমার দ্বারা ভালো হয়েছে, কাজ আমার খারাপ হয়েছে, এটা আমি কইতে পারবো না, পারবো।
কথা কয় না, পারবো নি? সকালে ঘুমের তো উঠে শুরু হয় বিসমিল্লাহ দিয়া, ঠিক নি?
সকালে ঘুমের তো উঠে শুরু হয় বিসমিল্লাহ দিয়ে,
হ্যাঁ, মিথ্যা কথা, মুসিবত মুসিবত।
মাওলানা আহমদুল্লাহ সাহেব উনি আসছে, উনি আমাকে খুশি নিয়ে বসে।
5 মিনিট পরে নিয়ে এসে বুঝতে পারব। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, সবাই আমিন কোন।
আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, সবাই আমিন কোন।
তাহলে মুসিবত আইলে ভরসা কার উপরে?
মুসিবত আইলে ভরসা কার উপরে?
যতই বড় জর্জাপটা আসুক আমরা সবুর করব কি করব না?
যতই বড় দরজাটা আসুক আমরা সবুর করবো কি করবো না?
কথা কয় না। মানুষ কিন্তু দেখবেন মুসিবত আসলে আমল ছেড়া দেয়।
কথা কয় না। মানুষ কিন্তু দেখবেন মুসিবত আসলে আমল ছেড়ে দেয়, কি ছেড়ে দেয়?
কি ছেড়া দেয়? আমল ছেড়া দেয়, মসজিদ ছেড়া দেয়, বালাকাশ ছেড়া দেয়, নামাজ ছেড়া দেয়, ছেড়া দিয়ে গাঁজা মদ ইয়াবা এটা সেটা খাইয়া টাল হইয়া থাকে।
আমল ছেড়ে দেয়, মসজিদ ছেড়ে দেয়, বালাকা ছেড়ে দেয়, নামাজ ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে গাঁজা মদ ইয়াবা এটা সেটা খাইয়া টাল হয়ে থাকে।
কথা কয় না, টাল হয়ে থাকে না?
কথা কয় না, টাল হয়ে এমন অবস্থা হয় হয়নি, হয় কি হয় না?
এমন অবস্থা হয় কইরা শেষ হয়নি, হয় কি হয় না? কথা কন্যা হয় কি হয় না? আর কিছু মানুষ বিপদ আসলে এতটাই সোজা হয়, তার মতো আল্লাহওয়ালা আর দেখাও যায় না, ঠিক না বে ঠিক?
কথা কন্যা হয় কি হয় না? আর কিছু মানুষ বিপদ আসলে এতটাই সোজা হয়, দেখাও যায়, ঠিক না ঠিক?
এজন্য যতই সমস্যা হোক না কেন আমরা ভরসা করবো কার উপরে?
এই জন্য যত সমস্যা হোক না কেন আমরা ভরসা করবো কার উপরে?
সবুর করবেন তো ইনশাআল্লাহ।
সবুর করবেন তো ইনশাআল্লাহ।
বিপদ আমাদের উপর বেশি না তো?
বিপদ আমাদের উপর বেশি না তো?
হ্যাঁ, যাই কিছু আমাদের অভাব নাই, টাকা পয়সা অর্থ সময় বুদ্ধি পরামর্শ সব কিছু ঠিকঠাক আছে, আমলের দিকে আমরা নাই, মসজিদমুখী না, মাদ্রাসামুখী না, আল্লাহওয়ালা হতে চাই না, আল্লাহকে ভালোবাসতে চাই না, আল্লাহর গোলাম হতে চাই না, আল্লাহকে চিনতে চাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি জিন্দেগির উপর চলতে চাই না।
যাই কিছু আমাদের অভাব নাই, টাকা পয়সা অর্থ সময় বুদ্ধি পরামর্শ সবকিছু ঠিকঠাক আছে, আমলের দিকে আমরা নাই, মসজিদ মুখী না, মাদ্রাসা মুখী না, আল্লাহওয়ালা হতে চাই না, আল্লাহকে ভালোবাসতে চাই না, আল্লাহর গোলাম হতে চাই না, আল্লাহকে চিনতে চাই না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি জিন্দেগির উপর চলতে চাই।
হায় আফসোস, একদিন আফসোস করবেন, সময়ের কথা একদিন ভাববেন, কসম খুদার ওই দিন কাজে আসবে না, কাজে আসবে না।
হায় আফসোস, একদিন আফসোস করবেন, একদিন ভাববেন, কাজে আসবে না, কাজে আসবে না।
এখনো সময় আছে সোজা হওয়ার, ঠিক কিনা বলেন?
এখনো সময় আছে সোজা হওয়ার, ঠিক কিনা বলেন?
আল্লাহ আপনি বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আপনি বোঝার তৌফিক দান।
এজন্য যতই সমস্যা হোক আমরা কার উপর ভরসা করব?
এজন্য যতই সমস্যা হোক আমরা কার উপর ভরসা করব?
কথা বলেন, কার উপরে ভরসা করব?
কথা বলেন, কার উপরে ভরসা করব?
আল্লাহর উপরে। ভাই আমরা দুর্বল মানুষ, আমরা কি মানুষ?
আল্লাহর উপরে। ভাই আমরা দুর্বল মানুষ, আমরা কি মানুষ?
কথা কন, আমরা কি মানুষ?
কথা কন, আমরা কি মানুষ?
দুর্বল মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে দুর্বল করে বানাইছি, কথাটা আল্লাহ কইছি নিজে, ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ তোমাদেরকে দুর্বল করে বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে দুর্বল করে বানাইছি।
দুর্বল মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে দুর্বল করে বানাইছে, কথাটা আল্লাহ কইছি নিজে।
এই দুর্বল মানুষগুলোকে আমি আল্লাহর একটা ঘোষণা দিলাম, এই দুর্বল মানুষগুলোকে আমি সুন্দর করে বানাইছি। এই দুর্বল মানুষগুলো আমার কাছে সবচেয়ে দামি, এই দুর্বল মানুষ আমার কাছে সবচেয়ে বেশি দামি। আল্লাহর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতিমের মাথায় হাত বোলাও, এতিম সন্তানের মাথায় হাত বোলাও, এতিমের পাশে দাঁড়াবার চেষ্টা করো, এতিমের সেবা করো, এতিমকে সুসজ্জা করার চেষ্টা করো, অসহায় হতদরিদ্রের পাশে দাঁড়াও। যদি ভালো কাজগুলো করতে পারো, সদকায়ে জারিয়ার কাজগুলো করতে পারো। আমার নবী বলে, এতিম আর আমি এতটা কাছাকাছি জান্নাতে থাকবো, এই দুটো আঙ্গুল যতটা কাছাকাছি থাকে। কথা বুঝেন? তাহলে আমি যদি এতিমের সেবা করি, এতিমকে সহযোগিতা করি, অসহায়দের পাশে থাকি, হকের পক্ষে থাকি, বাতিলকে হটাবার চেষ্টা করি, এ সমাজ থেকে নয়, গোটা বাংলাদেশ থেকে বাতিল চলে যাবে।
বাতিল চলে যাবে, ঠিক না?
ঠিক কিনা? আমরা চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
এ সমাজে আর হক থাকবে, বাতিল থাকবে না, ঠিক কিনা?
সমাজে আর হক থাকবে, বাতিল থাকবে না, ঠিক না?
এই সমাজে আর শরীয়ত বিরোধী কোনো কাজ চলবে?
এই সমাজে আর শরীয়ত বিরোধী কোনো কাজ চলবে?
কথা বলেন, চলবে?
কথা বলেন, চলবে?
কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ কাউকে করতে দেওয়া হবে?
কোরআন সুন্নাহর বাইরে কোনো কাজ কাউকে দেওয়া হবে?
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের দাওয়াতি একজন মেহমান, হযরত মাওলানা কারি মোহাম্মদুল্লাহ আজিজি সাহেব।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের দাওয়াতে একজন মেহমান, হযরত মাওলানা কারি মুহাম্মদুল্লাহ আজিজি সাহেব।
তিনি এখন এই স্টেজে আসবেন, বয়ান করবেন।
তিনি এখন এই স্টেজে আসবেন, বয়ান করবেন।
তার আগে একটা কথা বলে আমি শেষ করছি।
তার আগে একটা কথা বলে আমি শেষ করছি।
রব্বে কারিম বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেছেন আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা করব, অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব।
আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা করব, অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব।
কিভাবে পরীক্ষা করব?
কিভাবে পরীক্ষা করব?
ছয়টি কারণ এখানে ওঠানো হয়েছে।
ছয়টি কারণ এখানে ওঠানো হয়েছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, এক নাম্বার হলো আমি ক্ষুধা দিয়াও পরীক্ষা করব।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, এক নাম্বার হলো আমি ক্ষুধা দিয়াও পরীক্ষা করব।
কি দিয়া?
কি দিয়া?
ক্ষুধা দিয়া, সমস্যা দিয়া, ঋণ দিয়া, ঝামেলা দিয়া, ঠিক না বে ঠিক?
ক্ষুধা দিয়া, সমস্যা দিয়া, ঋণ দিয়া, ঝামেলা দিয়া, ঠিক না ঠিক?
তোমাদের ক্ষয়ক্ষতি দিয়া, মালের ক্ষয়ক্ষতি দিয়া, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যায়, ট্রলারটা ডুবিয়া যায়, যায় কি যায় না?
তোমাদের ক্ষয়ক্ষতি দিয়া, মালের ক্ষয়ক্ষতি দিয়া, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যায়, ট্রলারটা ডুবিয়া যায়, যায় কি যায় না।
এই যে কিছুদিন আগে মাদাইয়া পুরিয়া সরকার হয়ে গিয়াছে, 100 শতাধিক 100-র মতো দোকান পুরিয়া কোটি কোটি টাকার সম্পদ পুরিয়া গিয়াছে কিনা বলেন?
এই যে কিছুদিন আগে মাদাইয়া পুরিয়া সরকার হয়ে গেছে, 100 শতাধিক 100-র মতো দোকান পুরিয়া কোটি কোটি টাকার সম্পদ পুরিয়া গিয়েছে কিনা বলেন?
ঢাকা শহরে কত আগুন লাগছে, কত আগুন দেখছেন, পুরে পুরে ছাই হয়ে গেছে, কত মানুষের স্বপ্ন পুরে ছাই হয়ে গেছে।
ঢাকা শহরে ছাই হয়ে গেছে, কত মানুষের স্বপ্ন ছাই হয়ে গেছে।
আল্লাহ তাআলা বলেন, আমি মালগুলো নিয়ে তোমাকে পরীক্ষা করব, আমি আল্লাহ মালের উপর বিপদ দিয়ে তোমাকে আমি পরীক্ষা করব, সম্পদ নিয়ে আমি পরীক্ষা করব, সন্তান দিয়েও পরীক্ষা করি, সন্তান না দিয়েও আমি আল্লাহ পরীক্ষা করি, পরীক্ষা করি।
আল্লাহ তাআলা বলেন, আমি মালগুলো নিয়ে তোমাকে পরীক্ষা করব, আমি আল্লাহ মালের উপর বিপদ দিয়ে তোমাকে পরীক্ষা করব, সম্পদ নিয়ে আমি পরীক্ষা করব, সন্তান দিয়েও পরীক্ষা করি, সন্তান না দিয়েও আমি আল্লাহ পরীক্ষা করি।
ঠিক না বেঠে? সন্তান কি বাবাই দেয়?
সন্তান কি বাবাই দেয়?
দিতে পারবো নি, দিছে নি, শুনছেন নে?
দিতে পারবো নি, দিছে নি, শুনছেন নি?
এই যে বয়াতন গেলে হুজুর হতেন আমার বাচ্চা হইব, দুনিয়ার মানুষ সন্তান দেওয়ার মালিককে কথা বলেন কে?
এই যে আমার বাচ্চা হইব। দুনিয়ার মানুষ সন্তান দেওয়ার মালিককে কথা বলেন কে?
একমাত্র আল্লাহ। সন্তান দেনেওয়ালা আর কেউ দিতে পারে না।
একমাত্র আল্লাহ। সন্তান দেওয়ার কেউ দিতে পারে না।
আমরা ভরসা করি কার উপরে?
আমরা ভরসা করি কার উপরে?
ও মালিক, নেককার স্ত্রী দাও, নেককার স্ত্রীর গর্ভে একটা নেককার সন্তান তুমি দাও।
ও মালিক, স্ত্রী দাও, নেককার স্ত্রীর গর্ভে সন্তান।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
এই হুজুরকে নিয়ে আসেন, মাওলানা আজিজুল হক সাহেবকে নিয়ে আসেন।
এই হুজুরকে নিয়ে আসেন, মাওলানা আজিজুল হক সাহেবকে নিয়ে আসেন।
আল্লাহ তাআলা মালের ক্ষয়ক্ষতির উপর কি করবেন?
আল্লাহ তাআলা মালের ক্ষয়ক্ষতির উপর কি করবেন?
আমাদেরকে পরীক্ষা করবেন।
আমাদেরকে পরীক্ষা করবেন।
জমি এক সময় মায়ের যায় না, ফসলাদি, এই জমির সম্পদের উপর মুসিবত দিয়ে কি করবেন?
জমি এক সময় মাইনে দেয় না, ফসল, এই জমি সম্পদের উপর মুসিবত কি করবে?
আল্লাহ পরীক্ষা করবেন।
আল্লাহ পরীক্ষা করবে।
তাহলে আল্লাহ যদি পরীক্ষা করে আমরা কি করব?
তাহলে আল্লাহ যদি পরীক্ষা করে আমরা কি করবো?
সবুর।
সবুর।
কত কয় আমরা কি করব?
কতক্ষণ আমরা কি করবো?
সবুর করব, ধৈর্য ধারণ করব। কারণ যে দিছে সেই তো নিছে, সেই তো নিছে। কয় না, যে দিছে সেই তো নিয়েছে, সেই তো নিয়েছে। এটা কি অন্য কেউ দিয়েছে? অন্য কেউ দিয়েছে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এক নাম্বার, যখন তোমার উপর বিপদ আসবে তুমি বেশি বেশি নামাজ পড়বা।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যখন তোমার উপর বিপদ আসবে তুমি বেশি বেশি নামাজ পড়বা।
কি করবা?
কি করবা?
বেশি বেশি নামাজ পড়বা, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করবা, বেশি বেশি করে তাহাজ্জুদ পড়ে পড়ে কেঁদে আল্লাহর দরবারে আল্লাহর কাছে বলবা, রব্বে কারীম তোমাকে হেফাজত করবে।
বেশি বেশি নামাজ পড়বা, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করবা, বেশি বেশি করে তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর দরবারে আল্লাহর কাছে বলবা, রব্বে কারীম তোমাকে হেফাজত করবে।
এই জন্য বড় বড় পীর মাশায়েখরা বলেন, তাহাজ্জুদের মাধ্যমে যদি কারো কাছে কিছু চাওয়া হয়, তাহাজ্জুদের মাধ্যমে যদি কারো কাছে কিছু পাওয়ার জন্য বলা হয়, ওই বান্দা যেন যত বড় বিপদ আসুক না কেন গভীর রজনীতে ওযু বানাইয়া দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর কাছে কাঁদে, রব্বে কারীম তোমাকে হেফাজত করবে।
এই জন্য মাশায়েখরা বলেন, তাহাজ্জুদের মাধ্যমে যদি চাওয়া হয়, তাহাজ্জুদের মাধ্যমে যদি কারো কাছে পাওয়ার জন্য বলা হয়, ওই বান্দা যেন যত বড় বিপদ আসুক না কেন, গভীর রজনীতে ওযু বানাইয়া দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর কাছে কাঁদে, রব্বে কারীম তোমাকে হেফাজত করবে।
আল্লাহ আমাদের সবাইকে সবুর করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে সবুর করার তৌফিক দান।